আমার বড় ভাই এই কালাই খাওয়া, ও ছোটবেলার থেকে আগে অভাব ছিল, মানে ওই চাউলের দাম বেশি ছিল, কালার দাম কম ছিল। ওই বাপ মা করছে কি চাউল কেনা পারে নাই, ওই কালাই চারটে করে ভাইজা টাইজা দিছে, সিদ্ধ করে দিছে। এইভাবে খাইতে খাইতে আমরা সবাই ভাত টাত খাই। আমার এই বড় ভাই এই কালাই খাওয়া, আর সে জীবনে ভাত খাইলো না, এইভাবে সে কালাই খাই জীবনটা কাটাইতেছে।
না, আমার বাবা আমার জন্ম হওয়ার পর থেকে দেখি, বোঝার পর থেকে দেখি কালাই খায়, ভাত খাইতে পারে না। ভাত খাইলে দেখা যায় হজম করতে পারে না, হজম করতে পারে না, আর প্লাস শক্তিও পায় না, কোনো কাজ কাম করতে পারে না। কালাইটা গেলে স্বাভাবিক শরীর থাকে এবং শক্তি পায়।
ছোট থেকেই মানে সে মনে করেন যে ভাত বাদ দেয়, ভাত খাইলেও তার অসুবিধা মনে হয়, তখন তিনি কালাই কালাই তরু তরকারি যেটা হয় সেটা সবই খায়।
কালাইও কোনটা পাইলো ওই কালাই আর জানি না, এই কালাই ঘর থেকে শুরু। আরে এ যাবৎ ও কালাই খাই যাওয়ার বড় বেটা একটু এই যে ছোট দূর দেয় ভাত টাত খাই দিয়া দা, আর ছোট বড় দিলি কোন যে এটি ছোট ইচ্ছে।
তো এখন দেখা যাইতেছে এই সময় এই প্রজন্মে আইসে দেখা যাইতেছে কালাইয়ের দাম বেশি, ধানের দাম কম। তো ওই সময় যদি উনি তিন বেলা খাইতো, এখন খায় দুই বেলা, কারণ ওই যে কালাইয়ের দাম বেশি হয়ে গেছে, তার জীবনযাপনটা একটু দুর্বিষহ, একটু কষ্টের হয়ে গেছে।
আমার বাবার প্রথম ছেলে বড় হলাম আমি, ওই বাবা কালে হয়তো খাওয়ার সঙ্গে পর পর আমিও কালে এসেছি। খাইতে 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 কালে আমি শিখে হয়ে গেছি গিয়া, ভাত খাইতে পারি না, খাইলে আমার বমির সংখ্যা হয়, কালে খাওয়ার সমস্যা হয় না।
কালাই খেলা শুরু করলাম ছোটোবেলা মানে বাড়িতে মানে অভাব আছিল, অভাবের কারণে ধানের দাম বেশি, কালার দাম কম আছিল। তখন হয়তো একশো চাউল দেড়শো কালাই দিয়ে খিচুড়ি পাক করছে, এক বেশি সংখ্যা একটু পর্চাই করছে, ওইটা খিচুড়ি পাক করে দিছে, ওই কালাই দিয়ে খাইছে খুঁড়ে এটা স্বাদ লাগছে, ভাতটা ভালো লাগে নাকি। তো তখন কিন্তু আমি খাই শিখছি, ভাত আর খাই নাকি, ভাতটা আমার পছন্দ হয় না, এই কালাই খেয়ে আমার মুখে খুবই স্বাদ লাগে। আমার ইনশাল্লাহ আজ পর্যন্ত রোগ ব্যাধি হয় নাকি, আমি ডাক্তারখানাও দেখিও নাকি। হ্যাঁ, আমার শরীর যা আছে শক্তি আমার খুব ভালোই থাকে।